সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি দেখে আপনারা সবাই ভাববেন হয়তো সাপটি অজগর সাপ। আসলে এই সাপটি অজগর সাপ বলে আপনারা ভুল করবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি কুকুর পানিতে নেমে সাপটিকে তাড়া করছে। সাপটিও নাছোড়বান্দা কুকুর দুটোকেই হলো কামড় দেওয়ার জন্য বারবার আক্রমণ করছে। আসলে আমরা জানি বর্তমান আমাদের বাংলাদেশে রাসেল ভাইপার নামে একটি সাপ আতঙ্ক সৃষ্টি করেছে, যে আতঙ্কের কারণে সবাই এখন খুব সতর্কভাবে চলাচল করছে। বিশেষ করে পানিজনিত এলাকা, নিম্নজনিত এলাকায় যারা বসবাস করে তাদের জন্য রাসেল ভাইপার একটি আতঙ্কের নাম। তো যাই হোক, আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন যে রাসেল ভাইপার নামে একটি সাপ আপনার হলো অজগর সাপ ভেবে ভিডিও করা হয়েছিল, কিন্তু আসলে এটা অজগর সাপ না, এটা হলো রাসেল ভাইপার সাপ। তো যে ভাইটি ভিডিও করেছে, আমার মনে হয় সে ভাইটি বুঝতে পারে না। যদি বুঝতে পারতো অবশ্যই সাপটিকে মারার জন্য প্ল্যান প্রোগ্রাম করে সবাইকে ডাকতো। যাই হোক, কুকুর দুটিকে নামিয়ে দেওয়া হয়েছে এই সাপটিকে হলো আক্রমণ করার জন্য, দেন সাপটিকে হলো মেরে ফেলার জন্য। কিন্তু কুকুর কখনোই পারতেছে না এই সাপটিকে মারার জন্য। বিশেষ করে আপনারা যে সাপটি দেখছেন এখন, এই সাপটি যত সম্ভাবনা প্রেগনেন্ট। সাপটির পেটে অবশ্যই ডিম আছে, কারণ সাপটি দেখতে অনেক মোটা। রাসেল ভাইপার সাপ নিয়ে বর্তমান বাংলাদেশের প্রতিটি জেলার মানুষ আতঙ্ক আছে। বিশেষ করে রাসেল ভাইপার সাপটি তো এখন ঢাকার মধ্যে ঢুকে গেছে। আর বিশেষ করে ঢাকার মানুষ সাপ থেকে, মানে সাপ কখনো ওইভাবে মানে সাপের যে কোথায় থাকে, কি করে, মানে এগুলো থেকে সাপ দেখে এক কথা ভয় পায়। আর গ্রামের মানুষ তাও সাপকে আপনার হলো একটু ভয় কম পায়। তো রাসেল ভাইপার সাপটি আমাদের বাংলাদেশের জন্য একটা আতঙ্কের নাম। আপনারা যারা রাসেল ভাইপার সাপ দেখবেন অবশ্যই তাৎক্ষণিক চেষ্টা করবেন মেরে ফেলার জন্য, কারণ রাসেল ভাইপার সাপ যদি একবার কামড় দেয় তাহলে সেই মানুষ আর জীবিত থাকে না। কারণ রাসেল ভাইপার সাপের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের বিষ, অর্থাৎ কখন কোন ধরনের রূপ নেয় বিষটা বলা মুশকিল। এমনও আছে যে রাসেল ভাইপার সাপে কামড় দেওয়ার পরে এক সপ্তাহ থেকে 8 দিন বা 9 দিন হসপিটালের থেকে সুস্থ হয়ে বাসায় ফিরে এসে একদিন পরেই রাসেল ভাইপার সাপের আক্রমণে মারা গেছেন। অর্থাৎ রাসেল ভাইপার সাপটি আক্রমণ করেছে, হসপিটালে এক সপ্তাহ থেকে 8 দিন ছিল, সম্পূর্ণ সুস্থ বলে ডাক্তাররা ঘোষণা দিয়েছেন, কিন্তু বাসায় আসার পরে তারা আবার অসুস্থ হয়ে মারা গেছেন, এক কলেজ ছাত্র। আপনারা হয়তো সেই খবরটাও জেনেছেন। রাসেল ভাইপার সাপটি এত পরিমাণ বিষাক্ত, সেই রাসেল ভাইপার সাপটি থেকে আমরা সবাই বেঁচে থাকার জন্য দূরে থাকবো। দেন রাসেল ভাইপার সাপটি অবশ্যই মারাত্মক। সবাই সুস্থ থাকবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করার জন্য ভিডিওটি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।